এটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় পদ্ধতিতে পরিচালিত একটি চিংড়ি খামার। জন ডিনারের নেতৃত্বে দুই বছর আগে চালু এই পরীক্ষামূলক প্রকল্পে উৎপাদিত চিংড়ি বাজারজাত শুরু হয়েছে।
In the second half of this year, we will have sixty of these tanks, and they'll be in a, in a vertical, uh, system, so they'll be four high.
এবছরের দ্বিতীয়ার্ধে আমাদের এমন ট্যাঙ্কের সংখ্যা ষাট হবে। rake সিস্টেমে একটি ট্যাঙ্কের উপর চারটি Tank বসবে।
And, uh, and then there's a, a robotic gantry that goes up and down the middle of that racking system, and that will grab the tank, bring it to the pit stop, then we load it with the feed, and then it goes right back up into the racking system.
উপরে থাকা ট্যাঙ্ক রোবটের মাধ্যমে নামিয়ে সেখানে খাবার দিয়ে আবার উপরে বসিয়ে দেওয়া হবে। এভাবে দুই সপ্তাহ চলবে। ট্যাঙ্কে মানুষের কোনো স্পর্শ থাকবে না, পুরো সময়টা স্বয়ংক্রিয়ভাবে চলবে।
And it just stays there for two weeks. No, no people are touching the tank. It's running autonomously the whole time.
চিংড়ির খামারটি সিঙ্গাপুর বন্দরের গুদামে অবস্থিত। এসব ট্যাঙ্কে চিংড়ি প্রায় নিখুঁত পরিবেশে বেড়ে ওঠে। খোলা পরিবেশে প্রচলিত পদ্ধতিতে চাষ করে চিংড়ি বড় হতে যে সময় লাগে, ট্যাঙ্কে লাগে তার অর্ধেক। এআই নিয়ন্ত্রিত কম্পিউটার সিস্টেম সারাক্ষণ পুরো পদ্ধতির উপর নজর রাখে ও পরিস্থিতি উন্নয়নের চেষ্টা করে।
The biology, uh, biology, but, um, yeah, not too interesting.
পানিতে থাকা Camera চিংড়ির বেড়ে ওঠার দিকে নজর রাখে। এই পদ্ধতিতে এত তথ্য সংগ্রহ হয় যে সেগুলো থেকে সিদ্ধান্তে পৌঁছানোর একমাত্র ভরসা এআই সিস্টেম।
This is a system that the more it runs, the better it gets.
এটা এমন এক পদ্ধতি যেটা যত বেশি পরিচালিত হবে তত উন্নত হবে, অনেকটা টেসলা গাড়ির মতো।
A bit like a Tesla car, and the more drivers drive them, the better it, they get over time because their software and algorithms learn what are the all the possi- all the best decision in every possible scenario.
মানুষ যত বেশি Tesla ব্যবহার করছে এর মান তত ভালো হচ্ছে।
চিংড়ির খামারে ফেরা যাক। জন ডিনার সিউইড ফিল্টার করার পদ্ধতি পরীক্ষা করে দেখছেন। ভিন্ন জাতের অ্যালজি ব্যবহারের কারণে খামারটি রিসার্কুলেটিং সিস্টেমে পরিচালনা করা যায়। এই খামারে দুই বছর ধরে একই পানি ব্যবহৃত হচ্ছে, তাই পানির রং এমন।
So like tea is, uh, brown because of the tannins.
ট্যানিনের কারণে বাদামি হয়ে যাওয়া চায়ের পাতার মতো, অনেকটা একই রকম, কিন্তু এটা ভিন্ন উপকরণ, যদিও একই পরিবারের।
This is a similar thing, but it's a different, a different substance, but it's from the same family of humic substances. And actually fulvic acid is beneficial for the shrimp.
ফোবিক অ্যাসিড আসলে চিংড়ির জন্য ভালো।
Seaweed আর চিংড়ি রোগে আক্রান্ত হচ্ছে কিনা তা নিয়মিত পরীক্ষা করা হয়, তবে এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। প্রচলিত চাষ পদ্ধতির সঙ্গে এটি একটি গুরুত্বপূর্ণ পার্থক্য, কারণ ওই পদ্ধতিতে প্রায়ই অ্যান্টিবায়োটিক ব্যবহারের প্রয়োজন পড়ে।
Okay, I just wanna get a general, a general sense.
প্রায় দশ বছর চিংড়ি খাতে কাজ করার পর ডিনারের মনে হয়েছে প্রতিযোগিতামূলক দাম ও পরিবেশের কথা ভেবে নতুন চাষ পদ্ধতি অবলম্বন করা প্রয়োজন।
But yeah, it looks okay.
Dinner দাবি করছেন তার চিংড়ির স্বাদ অন্যগুলোর চেয়ে ভালো।
Okay.
And it's kinda interesting 'cause you can learn a lot about their behavior just through observation.
শুধুমাত্র পর্যবেক্ষণ করেই চিংড়ির আচরণ সম্পর্কে ধারণা পাওয়ার বিষয়টি দারুণ।
But sometimes we see the shrimp, they kinda like to just float up with the bubbles and then go around and then float up again and go around and float up again.
মাঝে মধ্যে দেখবেন বুদবুদের সঙ্গে চিংড়িগুলো উপরে ভেসে উঠছে, আবার তলিয়ে যাচ্ছে। মনে হবে তারা যেন আনন্দেই আছে।
It's almost like they're kind of having fun.
ডিনারের দল ইতিমধ্যে এআই চাষ পদ্ধতিতে মুরগি বা গরু পালনের পরিকল্পনা করছে। তবে তার আগে তারা নিজেদের চিংড়ির জাত উদ্ভাবন করতে চায়। এখন পর্যন্ত থাইল্যান্ড থেকে ছোট চিংড়ি কেনা হচ্ছে। উদ্যোক্তারা বলছেন, চাষবাসে নতুন পদ্ধতির যুগ শুরু হচ্ছে। এই পদ্ধতিতে কৃষক হচ্ছে কম্পিউটার।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনার মন্তব্য বা কোনো প্রশ্ন থাকলে লিখুন নিচে মন্তব্যের ঘরে, আর আমাদের সঙ্গে থাকতে সাবস্ক্রাইব বাটনটি চাপুন।